ভাবুন তো, একজন সুস্থ মানুষের ছোট্ট ক্ষত পাঁচ থেকে সাত দিনে সেরে যায়, কিন্তু একজন ডায়াবেটিস রোগীর এই ক্ষত মাসের পর মাস শুকায় না, সংক্রমণ হয়, এমনকি পা কেটে ফেলার মতো ভয়ঙ্কর পরিস্থিতিও তৈরি হয়। কেন ডায়াবেটিসে ক্ষত শুকাতে এত দেরি হয়? শরীরের ভেতরে আসলে কি ঘটে? এটা কি প্রতিরোধ করা যায়? আজকের এই ভিডিওতে আমরা ডায়াবেটিস ও ক্ষত দেরিতে শুকানোর পিছনে পুরো বৈজ্ঞানিক কারণ খুব সহজ ভাষায় বুঝে নেব। নমস্কার বন্ধুরা, Fact By Pollob চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমি পল্লব, আর আপনি যদি স্বাস্থ্য ও মেডিকেল বিষয়ে সহজ ভাষায় জানতে চান তাহলে ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন। পার্ট ওয়ান, ডায়াবেটিসে শরীরে কি হয়? ডায়াবেটিস মানে শুধু রক্তে সুগার বেড়ে যাওয়া নয়। ডায়াবেটিস হলো রক্তে গ্লুকোজের পরিমাণ বেশি থাকে। সেই অতিরিক্ত সুগার রক্তনালী, স্নায়ু, এমনকি রোগ প্রতিরোধ ক্ষমতা সব কিছুকে ধীরে ধীরে ক্ষতিগ্রস্ত করে, আর এর সরাসরি প্রভাব পড়ে ক্ষত শুকানোর প্রক্রিয়ার ওপরে। পার্ট টু, ক্ষত শুকাতে শরীর কিভাবে কাজ করে? স্বাভাবিকভাবে ক্ষত শুকাতে চারটি ধাপ লাগে। এক, রক্ত জমে ক্ষত বন্ধ হওয়া। দুই, সংক্রমণ রোধ করতে সাদা রক্তকণিকার কাজ। তিন, নতুন কোষ ও টিস্যু তৈরি। চার, ত্বক পুরোপুরি জোড়া লাগা। ডায়াবেটিসে এই চারটে ধাপই ব্যাহত হয় কেন? এখন একে একে জানব। পার্ট থ্রি, রক্ত সঞ্চালন কমে যাওয়া। ডায়াবেটিসে দীর্ঘদিন রক্তে উচ্চমাত্রায় সুগার থাকার ফলে রক্তনালীগুলো শক্ত হয়ে সরু হয়ে যায়, ফলে ক্ষতে পর্যাপ্ত অক্সিজেন পৌঁছায় না, পুষ্টি উপাদান ঠিকমতো যায় না। আপনি জানেন তো, অক্সিজেন ছাড়া কোনো ক্ষতই শুকাতে পারে না। বিশেষ করে পা ও পায়ের আঙুলে এই সমস্যা সবচেয়ে বেশি দেখা যায়। পার্ট ফোর, রোগ প্রতিরোধ ক্ষমতা দুর্বল হয়ে যায়। ডায়াবেটিসে হোয়াইট ব্লাড সেল বা সাদা রক্তকণিকা ঠিকভাবে কাজ করতে পারে না, ফলে ব্যাকটেরিয়া সহজে আক্রমণ করে, সংক্রমণ দ্রুত ছড়িয়ে পড়ে, ক্ষত আরও গভীর হয়। এই কারণেই ডায়াবেটিস রোগীদের ক্ষতে পুঁজ হয়, দুর্গন্ধ হয় এবং কালচে রং দেখা যায়। পার্ট ফাইভ, স্নায়ু ক্ষতি। ডায়াবেটিসে আরেকটি মারাত্মক সমস্যা হলো diabetic neuropathy. এর ফলে ব্যথা কম অনুভূত হয়, অনেক সময় ক্ষত হওয়ার কথাই রোগী বুঝতে পারেন না। একটা ছোট কাটা বড় ঘা হয়ে যায়, ইনফেকশন বাড়ে, চিকিৎসা দেরি হয়, আর ততক্ষণে ক্ষত শুকোনোর সুযোগই নষ্ট হয়ে যায়। পার্ট সিক্স, ইনসুলিন ও কোষ মেরামতের সমস্যা। ইনসুলিন শুধু সুগার কমায় না, ইনসুলিন নতুন কোষ তৈরি ও ক্ষত সারাতে সাহায্য করে। ডায়াবেটিসে ইনসুলিন কম কাজ করে, কোষ পুনর্গঠন ধীরে ধীরে হয়, ফলে নতুন টিস্যু তৈরি হতে দেরি হয়, ক্ষত দীর্ঘদিন খোলা থাকে। Part seven, diabetic foot ulcer, সবচেয়ে ভয়ঙ্কর অবস্থা। এই সব কারণ মিলেই তৈরি হয় diabetic foot ulcer, যার ফলে দীর্ঘদিন না শুকানো ক্ষত মারাত্মক সংক্রমণ হয়, কখনো কখনো অ্যাম্পুটেশন অর্থাৎ অঙ্গ কেটে ফেলা হয়।
বিশ্বে পা কাটার অন্যতম প্রধান কারণ হল ডায়াবেটিস। পার্ট এইট, কী করলে এই সমস্যা এড়ানো যায়? খুব গুরুত্বপূর্ণ কথা শুনুন। ডায়াবেটিসে ক্ষত দেরিতে শুকালেও এটা প্রতিরোধ করা যায়। রক্তে শর্করা নিয়ন্ত্রণে রাখা, প্রতিদিন পা পরিষ্কার রাখা, ছোট ক্ষতকে অবহেলা না করা, পরিষ্কার ও শুকনো রাখা, প্রয়োজনে দ্রুত ডাক্তারের পরামর্শ নেওয়া। মনে রাখবেন, ডায়াবেটিসে অবহেলা মানেই বিপদ। আজ আমরা জানলাম ডায়াবেটিসে কেন ক্ষত শুকাতে দেরি হয়, এর পিছনে আসল বৈজ্ঞানিক কারণ কী, আর কিভাবে নিজেকে সুরক্ষিত রাখা যায়। এই তথ্যগুলো নিজের জন্য যেমন জরুরি, তেমনি আপনার পরিবারের ডায়াবেটিস রোগীর জন্যেও। ভিডিওটি যদি উপকার লাগে তাহলে লাইক করুন, শেয়ার করুন, আর এমন আরও স্বাস্থ্য বিষয়ক ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।